হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো নতুন গ্লুবার স্কিন ইভেন্ট চলে এসেছে গাইস। গ্লুবার স্কিন ইভেন্ট কীভাবে কমপ্লিট করবেন গাইস, ভিডিও সম্পূর্ণ দেখেন গাইস। কীভাবে ফ্রি গ্লুবার স্কিন কীভাবে ইভেন্ট কমপ্লিট করবেন গাইস, ভিডিও সম্পূর্ণ দেখেন গাইস, বুঝতে পারবেন গাইস। আর যারা ভিডিওতে লাইক করছেন না লাইক করে দিন গাইস। কারণ গাইস কত সুন্দর গ্লুবার স্কিনটা গাইস, এই গ্লুবার স্কিনটা আপনারা সম্পূর্ণ ফ্রিতে পাবেন গাইস, সবাই পাবেন গাইস। আর গাইস মিশন কীভাবে কমপ্লিট করবেন গাইস, মিশন হলো গাইস বিআর র্যাঙ্ক CS rank খেললে গাইস এমএল মিশন কমপ্লিট হয়ে যাবে গাইস। কমপ্লিট হওয়ার পরে গাইস এই গ্লুবার স্কিনটা আপনারা সম্পূর্ণ ফ্রিতে পাবেন গাইস। তারপরে গাইস টোকেন পাবেন গাইস দুইটা গাইস, লাইক হলে টোকেন দুইটা পেয়ে যাবেন গাইস। তারপরে এটা পাবেন গাইস। আর গাইস কত সুন্দর গ্লুবার স্কিনটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন গাইস, সবাই পাবেন গাইস। কীভাবে এই গ্লুবার স্কিনটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন গাইস সবাই গাইস। গাইস মিশন কমপ্লিট হওয়ার পরে গেছে গ্লুবার স্কিনটা আপনার সম্পূর্ণ ফ্রিতে পাবেন গাইস। আর মিশন হলো গাইস বিআর র্যাঙ্ক CS rank খেললে এমএল মিশন কমপ্লিট হয়ে যাবে গাইস। কমপ্লিট হওয়ার পরে গেছে গ্লুবার স্কিনটা আপনার সম্পূর্ণ ফ্রিতে পাবেন গাইস। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের কাছে গাইস। আর যারা নতুন তারা সাবস্ক্রাইবটা করে দিন ছোট ভাই হিসেবে গাইস। আর সবাই লাইকটা করে দিন গাইস। আসসালামু আলাইকুম গাইস, কালকে ভিডিও হবে গাইস। আসসালামু আলাইকুম।